নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন তেলাপুয়া মাছ, তেলাপুয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি সব মাছগুলো রান্না করব না, কিছু মাছ রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেব তেল। মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন ভাজা করে নেব। হলুদ নুন মাখা মাছগুলো এখন আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন পাল্টি করে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো ভেজে নেব। সামান্য হলুদ, সামান্য নুন, তো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব কড়াইতে। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেব জিরে আর তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আদা রসুন টমেটো আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব। আদা রসুন টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দেব। সামান্য লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন।
এগুলো সুন্দর করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখন মশলা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সঙ্গে আলুও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখন চাপা দিয়ে দেব। এই তরকারির জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। দেখুন, গোলমরিচ, গরম মশলা, জিরে, ধনে আমি গরম করে বেটে নেব। চাপা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা কুচি দিয়ে দেব। ব্যাস হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, তেলাপুয়ে মাছ দিয়ে আলু দিয়ে একদম রেডি তরকারি। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে জানি বাই বাই।